শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ মাছের রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে হলে কী করতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আশা করি তোমাদের মাছের রেসিপিটা খুব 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 ভালো লাগবে। তো চলো অর্ধেক মাছ আমি ভেজে প্রথমে তুলে নিয়েছি। এই দুটো পেটি মাছ বাকি ছিল, তো পেটি মাছগুলো ভালো ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো। এরপর চলো গ্রাইন্ডারের মধ্যে মশলাটা রেডি করে নেবো। তো মশলার মধ্যে থাকবে জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য টমেটো আর সামান্য পেঁয়াজ। তো এইভাবে মশলাটা ভালোভাবে পিষে নিই। আর মাছটা কী বলতো, খুব সুন্দর টাটকা মাছ ছিল, তো ভাবলাম আজকে একটু দই দিয়ে এই মাছটা বানাই। দেখো মশলাটা গ্রাইন্ডার রেডি করে নিয়েছি, মশলাটা ভালোভাবে পিষে নেবো। সামান্য টমেটো দিয়ে দিয়েছি, টমেটো দিলে কী হবে, কালারটা আসবে। এবার সামান্য জল দিলাম, জল দিয়ে মশলাটা আমি পিষে নেব। তোমরা এভাবে বানিয়ে খাবে, দেখবে খেতে দারুণ লাগবে। তো চলো মশলাটা জল দিয়ে দিয়েছি, এবার মশলাটা আমি গ্রাইন্ডারে পিষে নেবো। আর দেখো একটা বাটির মধ্যে আমি সামান্য দই, টমেটো কুচি, আর এর মধ্যে দেবো সামান্য এভারেস্টের তিখালাল পাউডার, যেটা একদম তরকারির কালারটাকে একদম চেঞ্জ করে দেয়। এটাতে বেশি ঝালও নেই, শুধু কালারটা আনে। আর যে কোনো রান্নাই করে আমি তিখালালটা ব্যবহার করা চাই, আমার এটা দিলে খুব সুন্দর লাগে, কালারটা খুব সুন্দর আসে, তো সেই জন্য ভালো লাগে। আর তরকারি যদি কালার না আসে না, খেতেও ভালো লাগে না, দেখতে তো খুবই খারাপ লাগে। আর ভিডিও করলে তো একদম ফালতু, দেখতে একদম ভালো লাগে না আমার। তো চলো এরপর কড়াই যেতে মাছের তেলটা বেঁচেছিলো সে তার মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। চলো চিনিটার মধ্যে দিলাম, তেলটার মধ্যে দিলাম সে তেজপাতা। চলো চিনিটা লাল হয়ে এলে এরপর আমি কি করব না করব তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো চিনিটা প্রায় লাল হয়ে এসছে। এরপর আমি দেবো টমেটো, প্রথমে দেবো টমেটো। চলো টমেটো দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য দই, দই আর তিখালাল মির্চ পাউডারটা। চলো এবার টমেটো ভালোভাবে আমি কষিয়ে নেব আর নরম করে কষিয়ে নেবো। আর দেখো সামান্য জলও দিলাম, দইয়ের বাটির মধ্যে দইটা লেগে সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। প্রতিদিন সর্ষে বাটা দিয়ে না মাছের তরকারি খেতে ভালো লাগে, সেই জন্য ভাবলাম আজ নতুন ধরনের বানাই, এতে আলু ফালু কিচ্ছু দেবো না, একদম প্লেন শুধু মাছ দিয়ে বানাবো। তো চলো টমেটোটা প্রায় হালকা হালকা নরম হয়েছে, তো হালকা রঙটা বেরিয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিলাম মশলা বাটাটা। চলো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এরপর দেবো সামান্য হলুদ, নুন। দেখো সাইড থেকে তেলটা কি সুন্দর বেরিয়ে এসছে। আর দই দিলে তরকারির একদম টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। দেখো মশলাটা কষা শুরু হয়ে গেছে। এরপর দেবো সামান্য নুন, এরপর সামান্য হলুদ, আর দেবো সামান্য চিনি। এরপরে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো মশলাটা কষা শুরু হয়ে গেছে, আমি ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি, পুরো মশলাটা ভালোভাবে মিলিয়ে নিচ্ছি।
দেখো মশলাটা কষা শুরু হয়েছে, কি সুন্দর মশলাটা টকবক টকবক ফুটছে। আর দেখো সাইড দিয়ে কী সুন্দর তেল বেরিয়ে এসছে, তোমরা দেখতেই পারছো কী সুন্দর তেল বেরিয়ে এসছে। আর তরকারিতে তেল না বেরোয় না, দেখতেও খারাপ লাগে আর খেতেও ভালো লাগে না। দেখো কী সুন্দর তেলটা উপরেও বেরিয়ে এসছে। এরপরে দেবো সামান্য জল। এটা একটু থকথকে টাইপের বানাবো, সেই জন্য জল বেশি দেবো না, একদম সামান্য জল দিলাম। চলো এটা যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। তো দেখো টকবক করে ফুটতে শুরু করে গেছে। এরপরে মাছগুলো এক এক করে এর মধ্যে ছেড়ে দেবো। আর এই মাছটা না একদম কাঁটা থাকে না, খেতে খুব সুন্দর লাগে। চলো সব মাছগুলো ছাড়া হয়ে গেল। এরপরে কিছুক্ষণ ফোটার পর সামান্য গরম মশলা দিয়ে আমার একদি হয়ে যাবে রূপচাঁদ মাছের কালিয়া। কালারটা যদিও সেরকম আসেনি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। চলো এই গরম মশলাটা আমি একটু থেতো করে নেব। দেখো গরম মশলা আমার থেতো করা হয়ে গেছে। চলো এরপর উপর থেকে আমি গরম মশলাটা দিয়ে দিলাম। দেখো মাছগুলো হালকা নরম হয়ে এসছে। চলো মাছের কালিয়া প্রায় রেডি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে জানাই টাটা, বাই বাই, টাটা।